দর্শক, যশোর জেলায় এবার এই লাউ মাখা বিক্রি করে ভাইরাল এক তরুণ ভাই। আজকের আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার পিছনে দেখছেন যে কয়েকজন দাঁড়িয়ে আছে এই সেই ভাইরাল লাউ মাখা খাওয়ার জন্য। ভাই, উনি মাখাইতে পারে লাউ মাখা?
ভাই একেবারে অসাধারণ, একবার খেলে জিভে জল চলে আসবে।
তাই?
বিশ্বাস হচ্ছে না, একটু কথা বলে দেখতে পারেন।
অনেকে আছে এখানে, চলুন আমরা এই লাউ নিয়ে আসছি, অবশ্যই মাখাই দেখানোর চেষ্টা করব। কি ভাই, আজকে মাখা খাবেন বলে আছেন?
অবশ্যই অবশ্যই, জি ভাই, জি জি জি।
হ্যাঁ, নেন ভাই মাখান, পারবেন তো মাখাইতে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক ভিডিওটি দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, আমি লাউটা কাটা শুরু করছি, আপনারা দেখতে থাকেন, আশা করি ইনশাআল্লাহ ভালো হবে। আমার লাউ কাটা শেষ। আমি এবারে মশলা বা সিক্রেট যে মশলাটা আমি ব্যবহার করি সেটা আমি দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি, এবং সাথে আরও কিছু
ভাই মজা হবে তো ভাই?
ইনশাআল্লাহ ভাই।
ভাই, এটা কি দিচ্ছেন ভাই? এটা লেবু দিচ্ছেন, মাশাআল্লাহ।
এটা লেবু দিচ্ছি ভাই, লেবুর রস, সাথে ধনিয়া পাতা আছে।
ধনে পাতা আছে এই অসময়ে?
জি, এটা আপনার বলা আমাদের এখানে তো বিভিন্ন নাম বলে,
এটা কি ধনে পাতা?
বিলাতি।
বিলাতি ধনে, বিলাতি ধনে পাতা।
বিলাতি বলা হয় আর কি। আমরা আগামীকাল থেকে আমরা দেশি ধনিয়া পাতা পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আজকে শুক্রবার বলে ওটা ব্যবস্থা করতে পারি নাই।
সেই মুখরোচক কাসুন্দি নাকি?
জি, আমি মশলা দিয়ে এবারে মালটা প্রস্তুতি করছি যে এবার কিছুক্ষণের ভিতরেই ইনশাল্লাহ এটা খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে।
তাহলে অলরেডি প্রস্তুত হয়ে গেছে নাকি?
জি
মাশাআল্লাহ। দর্শক এই যে লাউ।
ভাই, আমি এই লাউ এবারে ঢালা শুরু করছি, খাওয়ার জন্য ইনশাল্লাহ এক্ষুনি রেডি হয়ে যাবে।
দর্শক, বাসা থেকে লাউ নিয়ে এসে এখানে সাইদ ভাইয়ের কাছ থেকে আমরা মাখিয়ে নিয়েছি। অনেক দর্শনার্থীরা অপেক্ষায় আছে যে এই লাউ মাখা খাইতে আসলে কেমন স্বাদ। আমরা আপনাদেরকে পরীক্ষিতভাবেই জানানোর এবং দেখানোর চেষ্টা করলাম কিভাবে এই লাউটা মাখায়। আবু সাইদ ভাইয়ের বাসায় তৈরি একটা মশলা দিয়ে কিন্তু এই লাউয়ের স্বাদটা আরও মাখিয়ে দ্বিগুণ করা হয়। আপনারা দেখছেন কি সুন্দর কালার। এবার খাওয়ার পালা।